ডিম, আলু, নুডলস একসাথে দারুণ মজার একটা চপ তৈরি করব। আর এই চপটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু এটা দারুণ টেস্টি। তো চপ তৈরি করার জন্য প্রথমে এক প্যাকেট নুডলস নিয়েছি আর নুডলসটাকে হাত দিয়ে একটু ঝুরঝুরে করে এভাবে ভেঙে দিচ্ছি। তারপর আমি এটাকে সিদ্ধ করে নেব। আর এখানে আমি দুটো ডিম আর কয়েকটা আলু সিদ্ধ করে নিলাম। আর ডিমটাকে আমি চার অংশে এভাবে কেটে ভাগ করে নিচ্ছি, তবে এটাকে গোল শেপ করেও কিন্তু কেটে নেওয়া যাবে। আলুটাকে আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তবে যে কোনো গ্রেটার দিয়েও কিন্তু আপনারা গ্রেট করে নিতে পারবেন, তাহলে এটা অনেক বেশি স্মুথ হবে। তো আমি হাত দিয়ে কিন্তু আলুটাকে একদম ভালো করে ম্যাশ করে দিচ্ছি। আমি যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম সেই নুডলসটাও দিয়ে দিচ্ছি, সাথে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু চাট মশলা দেওয়ার চেষ্টা করবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। এখন সবকটা উপকরণকে একসাথে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে কিছু সবজিও এখানে অ্যাড করতে পারেন, বিশেষ করে বাঁধাকপি কুচি অথবা গাজর কুচি, তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো ভালো করে মেখে নিয়ে তো এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে প্রথমে গোল শেপ করে নিচ্ছি, তারপর এটাকে একটু পাতলা করে নিচ্ছি আর এক টুকরো ডিমের অংশ দিয়ে এটাকে এভাবে সিল করে দিতে হবে যেন ডিমটা দেখা না যায়। তারপরে এটাকে আমি ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নেব। যেহেতু এখানে আলুটা অনেক বেশি সফট ছিল, তো আমি এটা কিন্তু ডিমের কুসুমের মধ্যে গড়িয়ে নিয়ে শুধুমাত্র ব্রেড ক্রামসের মধ্যে এটাকে ভালো করে এভাবে কুট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে ডিমের কুসুমের মধ্যে ভালো করে এটাকে একটু ভিজিয়ে নিয়ে তারপরেও কিন্তু ব্রেড ক্রামসের মধ্যে দিতে পারেন, এটা একেবারে রুচিসম্মত। তো বেশ কয়েকটা আমি একসাথে ভেজে নিচ্ছি। চুলার তাপটা একটু কম করে দিয়ে সময় নিয়ে ভাজতে হবে। অবশ্যই সময় নিয়ে ভাজবেন, তাহলে খুব সুন্দর একটা কালার হবে আর উপরের অংশটা বেশ মুচমুচেও হবে। একদম সহজ একটা রেসিপি, তবে ডিমের চপটা এইভাবে তৈরি করলে খেতেও কিন্তু বেশ মজার হয়। তো এই যে চপগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার হয়েছে আর এটা কিন্তু ভীষণ মুচমুচে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর এটা নুডলস দেওয়াতে এটা আরও বেশি মজার হয়েছিল। আর সামনে যেহেতু রমজানের দিন, আপনারা ইফতারিতেও কিন্তু এই আইটেমটা রাখতে পারেন। আর বিশেষ করে বাচ্চারা কিন্তু এই ধরনের আইটেমগুলো অনেক বেশি পছন্দ করে খেতে। তো সহজ রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন।